আসসালামু আলাইকুম, আমি Omar Faruk, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা শেখার চেষ্টা করব Vocabulary. ইংলিশের সব থেকে কঠিন একটি টপিক, কঠিন একটি বিষয়, সেটা হচ্ছে কি Vocabulary. আজকে আমরা কিছু সিনোনিম জানার চেষ্টা করব। তো চলো শুরু করি। দেখো, প্রথম যে শব্দটা সেটি হচ্ছে akin. Akin, akin, A K I N, akin. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সমপ্রকৃত বা সদৃশ, সদৃশ বা সমপ্রকৃত, এরকম একটা টাইপের অর্থ বোঝায়। তো আমরা দুইটা সিনোনিম জেনে নিই অ্যাকিনের। এটা হচ্ছে অ্যানালোজাস, একটি হচ্ছে অ্যানালোজাস এবং আরেকটি হচ্ছে সিমিলার। অ্যানালোজাস, আমরা অ্যানালজি পড়ছিলাম না, আমরা অ্যানালজি যে পড়ি ইংলিশে, অ্যানালজি মানে কি? একটি শব্দ থাকে ওটা একটা সিমিলার, রাইট? ওই জাতীয় কিছু, অর্থাৎ কি সমপ্রকৃত কিছু বের করা। সো অ্যানালোজাস মানেও সমপ্রকৃত, অ্যাকিন, সিমিলার, অ্যানালোজাস, এগুলো কি সদৃশ বা সমপ্রকৃত। আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে এটি প্রয়োগ দেখি। দেখো, laughter is akin to medicine, it helps heal the man. হাসি ঔষধের মতো, এটি মনের আরোগ্য সাধনে সহায়ক। দ্বিতীয় নাম্বার শব্দ চলে যাই, দেখো এনথিসিয়াস্টিক। এনথিসিয়াস্টিক মানে কি? উৎসাহী বা উদ্দীপনাপূর্ণ। এটি একটি সিনোনিম হচ্ছে কি প্যাশনেট, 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 এনথিসিয়াস্টিক বা এনথিজিয়াস্টিক, এনথিসিয়াস্টিক বা এনথিজিয়াস্টিক মানে কি উৎসাহী বা উদ্দীপনাপূর্ণ, মানে কি প্যাশনেট, রাইট? আরেকটা হচ্ছে কি আর্ডেন্ট, আর্ডেন্ট। দেখো, she was enthusiastic about starting her new job. সে নতুন চাকরি শুরু করার ব্যাপারে খুবই উৎসাহী ছিল। এরপর আমরা শব্দ দেখি, সেটা হচ্ছে thwart, thwart, T H W A R T, thwart মানে কি? থোয়ার্ট মানে কি বাধা দেয়া, প্রতিহত করা, রাইট? বাধা দেয়া বা প্রতিহত করা। এটি সিনোনিম হচ্ছিল কি ইমপিড, ইমপিড। আরেকটি এভার্ট, এভার্ট মানে কি বাধা দেয়া, প্রতিহত করা, এরকম টাইপের কিছু। ইমপিড মানে সেম। একটা সেন্টেন্স দেখি, the police thwarted the robbery attempt. Police ডাকাতির প্রচেষ্টা প্রতিহত করেছিল।
এরপরে সেন্টেন্স দেখি আমরা, ডিসহার্টেন। ডিসহার্টেন মানে কি? নিরুৎসাহিত করা। ডিসহার্টেন মানে কি? নিরুৎসাহিত করা, অর্থাৎ কি ডিসঅ্যাপয়েন্ট বা ডিসকারেজ, ডিসঅ্যাপয়েন্ট বা ডিসকারেজ। এবার আমরা দেখো sentence, she was disheartened by the negative feedback. নেতিবাচক প্রক্রিয়া শুনে সে হতাশ হয়ে পড়েছিল। ওই ডিসহার্টেন্ড মানে কি? নিরুৎসাহিত করা, হতাশ হয়ে পড়ে, এরকম ডিসঅ্যাপয়েন্ট, রাইট? এরপর আমরা শব্দ দেখি অ্যাপ্যাথেটিক। অ্যাপ্যাথেটিক মানে আমরা সবাই জানি কম বেশি, অ্যাপ্যাথেটিক মানে হচ্ছে উদাসীন, রাইট? অ্যাপ্যাথেটিক মানে হচ্ছে উদাসীন। চলো আমরা দুটা সিনোনিম জেনে নিই। একটি হচ্ছে ইনডিফারেন্ট, খুবই সহজ একটি শব্দ ইনডিফারেন্ট। আরেকটি হচ্ছে খালাস। চলো একটি সেন্টেন্স দেখি, he was apathetic towards politics. মানে কি? রাজনীতির ব্যাপারে সে একদমই উদাসীন ছিল, একদমই উদাসীন ছিল। এরপরে শব্দ আমরা যাই দেখো, sack, S A C K, sack. Sack মানে কি? সেক মানে কি? ফায়ার, বরখাস্ত করা, রাইট? ফায়ার, ডিসমিস, এটা হচ্ছে সেক মানে বরখাস্ত করা। দেখো, he was sacked for being consistently late to work. চাকরিতে নিয়মিত দেরি করে করায় তাকে বরখাস্ত করা হয়েছিল। এরপরে যদি আমরা শব্দ দেখি ইনিশিয়েটিভ। ইনিশিয়েটিভ মানে কি? উদ্যোগ, প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করা, এরকম টাইপের মিনিং প্রকাশ করে। একটি সিনোনিম আমরা যদি দেখি এন্টারপ্রাইজ, রাইট? সিমিলার শব্দ। একটা সেন্টেন্স দেখো, the government launched a new health initiative. The government launched a new health initiative. সরকার একটি নতুন স্বাস্থ্য উদ্যোগ শুরু করেছে। এরপর আমরা শব্দ দেখি, সেটি হচ্ছে ইন্ডোলেন্স। ইন্ডোলেন্স, ইন্ডোলেন্স মানে কি? ইন্ডোলেন্স হচ্ছে আলস্য। ইন্ডোলেন্স মানে কি? আলস্য, right? Laziness, idleness, laziness, indolence. একই, indolence is often the enemy of success. Indolence is often the enemy of success. আলস্য প্রায়ই সফলতার শত্রু হয়ে থাকে। এরপর আমরা শব্দ দেখি ডিসকন্টেন্ট। ডিসকন্টেন্ট, ডিসকন্টেন্ট মানে কি? অসন্তোষ, অখুশি ভাব, এটা বলে discontent. Dissatisfaction, dissatisfaction, restlessness, restlessness, dissatisfaction, discontent. Public discontent is growing. Public discontent is growing due to high inflation. মানে কি? অসন্তোষ বা অখুশি, এরকম একটি অর্থ এখানে প্রকাশ পেয়েছে। দেখো, উচ্চ মুদ্রাস্ফীতির কারণে জনসাধারণের অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে।
এরপর আমরা শব্দ দেখি এনরেজড। এনরেজড, এনরেজড মানে কি? রাগান্বিত। গ্রাম্পি, গ্রাম্পি, ফিউরিয়াস, রাইট? রাগান্বিত একটি ভাব। She was enraged by the unfair treatment. অন্যায় আচরণে সে প্রচন্ড রেগে গিয়েছিল। আনফেয়ার ট্রিটমেন্ট এখানে আবার রোগীর ট্রিটমেন্ট এটা বোঝায়নি, এটা আচরণকে বোঝানো হয়েছে। আজকে এই পর্যন্তই, নেক্সট পার্ট খুব শীঘ্রই আসছে। সে টাটা।